আপনার প্রশ্নই যদি বোকার মতো হয় সেক্ষেত্রে উত্তর আমি কি দেব সেটা আগে বলে নিচ্ছি এবং কি ক্লিয়ার করে নিচ্ছি। দেখুন, এমনভাবে প্রশ্ন করেন আপনারা, বিশেষ করে তুর্কি সাইপ্রাসে যারা আসার জন্য পাসপোর্ট জমা দিয়ে রেখেছেন তারা অনেকেই বলতেছেন, ভাইজান আমার ৮ মাস আগে পাসপোর্ট জমা দেয়া, সেক্ষেত্রে আমি ভিসা পাবো কিনা, যদিও এখন বর্তমান তুর্কি সাইপ্রাসের ওয়ার্কার ভিসার সমস্ত কার্যক্রম বন্ধ আছে। কারণ অনেকেই অনেকভাবে বুঝতেছে, অনেকেই বলতেছে যে ২৮ তারিখের আগে, অর্থাৎ গত মাসের ২৮ তারিখের আগে যারা পাসপোর্ট জমা দিয়ে রেখেছে, অ্যাপ্লাই করে রেখেছে, তারা নাকি ভিসা পাবে। আসলে বিষয়টা এরকম নয়। আপনি ঠিক আছে ৩-৪ মাস আগে দিছেন, মানে সেটা আপনার যুক্তি আছে যে আমি ৩-৪ মাস আগে দিছি, আমার ভিসা কেন হবে না, যেহেতু গভর্নমেন্ট বলছে যে ২৮ তারিখের আগে যারা পাসপোর্ট জমা দিছে তারা ভিসা পাবে। বিষয়টা আসলে এরকম নয়। আপনি ডকুমেন্ট জমা দিছেন, কিন্তু আপনার ডকুমেন্টগুলো সাইপ্রাসের গভর্নমেন্ট পর্যন্ত পৌঁছেছে কিনা, সাইপ্রাসের ইমিগ্রেশন পর্যন্ত পৌঁছেছে কিনা, আপনি যে কোম্পানিতে পাসপোর্ট জমা দিয়েছেন সেই কোম্পানি আদৌ আপনার ডকুমেন্টগুলো ইমিগ্রেশনে ভিসার জন্য অ্যাপ্লাই করেছে কিনা, এই বিষয়ে কিন্তু আপনাকে জানা রাখতে হবে, জানতে হবে, বুঝতে হবে। অনেকের ভিসা কিন্তু ২৮ তারিখের পরেও বের হয়েছে। আমি মাঝখানে বলেছিলাম যে হয়তোবা আপনারা ১ থেকে সর্বোচ্চ ২ মাস দেখতে পারেন। যদি এই ১ থেকে ২ মাসের ভেতর আপনাদের পাসপোর্টের ভিসা লেগে বের হয়ে আসে তাহলে তো ক্লিয়ার, কোনো সমস্যা নেই। কিন্তু ১ থেকে ২ মাসের মধ্যেও যদি আপনাদের পাসপোর্টে ভিসা না লাগে তাহলে আপনারা দ্রুত পাসপোর্ট তুলে ফেলুন এবং কি টাকা পয়সা তুলে ফেলুন। তুর্কি সাইপ্রাসে যে পর্যন্ত নতুন করে আবার ওয়ার্কার ভিসা না খুলবে, না দেবে, সে পর্যন্ত আর ভিসা লাগার কোনো সম্ভাবনা নেই। কিন্তু এই বিষয়টা আপনারা বুঝতে চাননি। অনেকেই বলছেন যে ২৮ তারিখের আগে যারা পাসপোর্ট জমা দিচ্ছে তাদের ভিসা বের হবেই, এটা গভর্নমেন্ট বলেছে কিংবা ইমিগ্রেশন বলেছে, সাইপ্রাসের পুরনো প্রবাসীরা বলছে। আসলেই কথার সাথে যুক্তি আছে, কিন্তু এটা আপনাদেরকে বুঝতে হবে যে আপনি ২৮ তারিখের আগে দিলেও আপনি যে কোম্পানিতে দিছেন, যে এজেন্সির কাছে দিছেন কিংবা যে দালালের কাছে দিছে, তারা আদৌ ইমিগ্রেশনে ২৮ তারিখের আগে আপনার পাসপোর্ট টাকা পয়সা দিয়ে অ্যাপ্লাই করেছে কিনা, এই বিষয়টা ক্লিয়ার রাখতে হবে। কাজেই যদি আজকের ভিডিও দেখেও আপনি ক্লিয়ার না হন তো আমি কি করব, মানে অনেকদিন পরে যদি সুযোগ পেয়ে ভিডিওটি বানিয়েছে, তারপর আমার রুমের ভেতর বুঝতেই পারছেন এভাবে আমি সাধারণত ভিডিও বানিয়ে থাকি না। তো আশা করি বুঝতে পারছেন। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Thank you.